বই বই সবাই খুশি।
সরেয়, সরেয়তে অসি, অসি অর্থ তলোয়ার।
সরে
অসি ধরো, জিহাদ করো, দিন ইসলাম কায়েম করো।
খুশি করো, বিরত করো, ইসলাম বাইব করো।
সরে আ, সরেয়াতে আল্লাহ,
সরিয়া আল্লাহ
আল্লাহর হুকুম পালন করো,
আল্লাহ হুকুম পালন করো।
নবীর পথে জীবন গড়ো।
তাই শেষ করে শেষ।
তারপর দেখো ইমাম সাহেব রস্যই, রস্যইতে ইমাম, ইমাম সাহেব মসজিদে যান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান। দীর্ঘ ই, দীর্ঘ ইতে ঈদ, ঈদের খুশি সবার ঘরে, ধনী গরিব সবার তরে। রস্যু,
হ্যাঁ,
রস্যুতে উড়োজাহাজ,
রসতে উড়োজাহাজ,
উড়োজাহাজে হাজিগণ,
উড়োজাহাজে হারিগণ
হাজিগণ
হাজিগণ।
হজ করতে মক্কায় যান,
হ্যাঁ,
হজ করতে মক্কায় যান,
হজ করতে মুখাই যান, মুখাই যান।
মক্কায় যান। দীর্ঘ,
দীর্ঘ
দীর্ঘতে উষা,
দীর্ঘতে উষা।
উষা হাসে পূব আকাশে,
হ্যাঁ,
উষা হাসে পূব আকাশে।
সাত এটা
সূর্য,
সূর্য।
বলো উষা হাসে পূব আকাশে,
হ্যাঁ,
শিশির জমা সবুজ ঘাসে।
ইমাম
তুমি শুনবা শুধু, ঠিক আছে? শুনলেই হবে। এখন আমাদের বাংলা পড়া শেষ। এখন আমরা কি পারবো? দেখো আমি দেখাই আর কি আছে আমরা আমাদের এই বইতে।
এই
এই বইতে কি কি আছে দেখো তো।
রসই দীর্ঘ ই এ ওই ও হয় সরে
এই যে সরেয়, সরেয়া, রস্যই, দীর্ঘই, রস্যু, দীর্ঘ, রি, এ, ওই, ও, ঔ।
আরেকটা সরে। এই যে আরেকটা সরে।
এটা কি স্বরবর্ণ? এটাকে কি বলে?
স্বরবর্ণ।
স্বরবর্ণ। এগুলা স্বরবর্ণ।
আমার কাছে
স্বরবর্ণ কয়টা বলতে পারো? স্বরবর্ণ কয়টা? এগারোটা।
এগারো
স্বরবর্ণ কয়টা?
এগারোটা।
এগারোটা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। এই এগারোটা। স্বরেয়, সরেয়া, রস্যই, দীর্ঘই, রস্যু, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। এসে এগারোটা। এখন দেখো স্বরেয়, স্বরে আ, রস্যই, দীর্ঘই, রস্যু, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। আরো কি আছে দেখি আমরা।
এই যে
হুম, এটা কি? এটাও স্বরবর্ণ।
রসই
এটা এলোমেলো করে দিয়েছে, কিন্তু এটা তোমাকে সাজাইতে হবে। এখন এখানে সাজাই দিয়েছে না, এখানে এলোমেলো করে দিয়েছে, এলোমেলো করিয়া দিয়ে দিয়েছে, তুমি এখন সাজাও। সরিয়া কোনটা হবে আগে? এইটা হবে আগে, সরিয়া। তারপর কোনটা হবে?
এইটা,
সরে আ। তারপর
এইটা,
এইটা রস্যই। তারপর কোনটা?
এইটা,
দীর্ঘই। তারপর রস্যু।
এইটা, এইটা, এইটা,
তারপর তুমি তো পারো না মা, দীর্ঘ।
এইটা, পরে এইটা,
তারপর রি।
রি,
তারপর এ।
এ, ওই, ও, ও,
তারপর ওই, ও, ও, ও এর পর কোনটা?
ও,
ঔ।
ও।
এইটা,
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা এটা কি?
এটা হচ্ছে ও,
ও, ও।
ঔ।
পারছি।
গুড, তুমি ভালো মেয়ে। এখন দেখো,
এখন এইটা ইয়া
এখন আমরা এখানে কি আছে দেখো,
সাত, তারপরে এই গুলি, তারপরে
ওটা না, আগে আমরা এটা দেখি, আমাদের এটা শেষ করি। স্বরবর্ণ পড়া আমাদের শেষ হোক, তারপর আমরা বলবো। এখন দেখো খালি ঘর পূরণ করো। আমাদের এখানে কি খালি ঘর পূরণ করো, কিভাবে করবা?
স্বরবর্ণ, খালিগড়,
স্বরেয়, স্বরের পর কি? স্বরের পরে কি?
রসই, সরিয়া, রসই।
স্বরে আ, রস্যই, এখানে কি হবে?
এইটা কি? এইটা
দীর্ঘই। এখানে কি?
দীর্ঘই,
এখানে রস্যু, এখানে কি হবে?
এখানে এখানে কি হবে দেখো, রস্যুর পরে কি?
এইটা দেখো।
দীর্ঘ, রি, রি এর পর কি? এ, এখানে এ হবে, এখানে দেয় নাই, তোমাকে তোমাকে বলতে হবে।
এ
ওই, ওই এর পরে কি?
ও
ও, ও, তারপর ঔ, ঠিক আছে, এটা স্টার।
ও ও এইটা কি? স্টার।
এখন দেখো অনুশীলনী, অনুশীলনী এক। এখন তোমার এখানে প্রশ্ন দিচ্ছে কিছু প্রশ্ন। এক নম্বরে কি? স্বরবর্ণগুলি সুন্দর করে লেখো। স্বরবর্ণগুলি সুন্দর করে লেখো। স্বরবর্ণগুলো কোনগুলো? এইগুলা, এই যে এগুলা স্বরবর্ণ। এগুলা কি?
সর্বর্ণ।
এইগুলো হইছে স্বরবর্ণ। এগুলা কি?
সর্বর্ণ।
স্বরবর্ণ। এই যে স্বরবর্ণ।
এ ও পড়ে না কে?
দেখো, খালি ঘর পূরণ করো, বর্ণ সাজিয়ে লিখো। স্বরবর্ণ কতটি? স্বরবর্ণ কতটি?
খালি গায়ে, খালি গায়ে।
এগারোটি। স্বরবর্ণ কতটি? এগারোটি।
এগারোটি।
দেখো তাহলে আমাদের পড়া শেষ।